নমস্কার বন্ধুরা, জামাই ষষ্ঠীর অগ্রিম শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আসুন আজকের ভিডিওতে জেনে নিই জামাই ষষ্ঠী করার আগে কেন আমরা জামাই ষষ্ঠী পালন করি। তাহলে আসুন জানা যাক জামাই ষষ্ঠীর ইতিহাস। প্রথমে জেনে নিই দু হাজার চব্বিশ সালে জামাই ষষ্ঠী কবে পড়েছে। দু হাজার চব্বিশ সালে পঞ্জিকা অনুযায়ী জামাই ষষ্ঠী শুরু হচ্ছে এগারোই জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার সন্ধ্যা ছয়টার পর থেকে। তিথি সমাপ্ত হচ্ছে বারোই জুন বুধবার সন্ধ্যা ছয়টা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে। এখন জেনে নেওয়া যাক জামাই ষষ্ঠীর ইতিহাস, কেন আমরা জামাই ষষ্ঠী পালন করি। আমাদের দেশে সেই প্রাচীনকাল থেকে বহু দেবতাদের পূজা হিন্দু মুনি ঋষিগণ বিভিন্ন দেবদেবীর পাশাপাশি কিছু উপদেবতারও পূজা করতেন। মা ষষ্ঠী সেই রকমই এক উপদেবতা। সম্ভবত শিশু মৃত্যু ও প্রসূতি মৃত্যুর হার অত্যাধিক বেশি হওয়ায় শিশুর জন্ম ও স্বাস্থ্য রক্ষার এবং প্রসূতির জীবন রক্ষার হার ন্যস্ত করা হয় এই মা ষষ্ঠীর কাছে। তাই সন্তানের মঙ্গল কামনায় মায়েরা ষষ্ঠী পূজা করে থাকেন। এ বিষয়ে প্রশ্ন উঠতে পারে, মা ষষ্ঠীর সঙ্গে জামাই ষষ্ঠীর সম্পর্ক কী? ভারতবর্ষ তথা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে এক সময় সংস্কার ছিল যে কন্যা যতদিন না পুত্রবতী হয় ঠিক ততদিন কন্যার পিতা ও মাতা কন্যার গৃহে পদার্পণ করতে পারবেন না। এই ব্যবস্থায় সমস্যা দেখা দিল। সন্তান ধারণের সমস্যা বা সন্তান মৃত্যুর ফলে কন্যার পিতা ও মাতাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হতো কন্যার সাথে দেখা করার জন্য। সেক্ষেত্রে কন্যার মুখদর্শন কিভাবে করবেন? তাই সমাজের বিধানদাতা জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীকে বেছে নিয়েছিলেন জামাই ষষ্ঠী হিসাবে, যেখানে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে সমাদর করা হবে ও কন্যার মুখদর্শন করা হবে। আর সেই সঙ্গে মা ষষ্ঠীর পুজো করে ওনাকে খুশি করা, যাতে কন্যা শীঘ্রই পুত্র সন্তানের মুখদর্শন করতে পারে। তবে বর্তমানে এই সংস্কার পরিবর্তন হয়েছে। কন্যার পিতা মাতা অথবা যে ব্যক্তি কন্যার সম্প্রদান করবে বিয়ের সময়, তিনি এক বছর কন্যার বাড়ি যাবেন না বা গেলেও কন্যার বাড়ি অন্ন গ্রহণ করবেন না। যদিও আধুনিক শহরে জীবনে এই সংস্কারের বিষয়ে গুরুত্ব পায়নি, তবে পৌরাণিক দিনে এই সমস্ত কারণের জন্য জামাই ষষ্ঠী পালন করা হতো। বন্ধুরা, এই ছিল জামাই ষষ্ঠীর ইতিহাস। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করবেন, অন্যদেরও জানার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।